মা, এরপরে চলে গেছে দিদিমা, দাদু, মাসি, সবাই যাচ্ছে আজকে শঙ্করদের বাড়িতে।
সবাই আছে এখানে।
তো ফাইনালি এখন চলে এসেছি শঙ্করদের বাড়িতে। শঙ্করদের বাড়ি।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা আমি বিশাল বড় সুখবর দিতে চলেছি। বিশেষ করে যারা শঙ্করদা বা মিথিদির ফ্রেন্ড রয়েছে তাদের জন্য তো এটা বিশাল বড় সুখবর, কারণ তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা আমি কি বিষয়ে বলতে চলেছি। ইতিমধ্যে তোমরা হয়তো সকলে মিথিদির ভিডিওগুলো দেখে বুঝতেই পেরে গেছো যে মিথিদির বাড়ির সকলে গেছে শঙ্করদাদের বাড়ি। আর এটাতে কিন্তু অনেকে বলছে যে তার বিয়ের পাকা কথা বলতে গেছে, অর্থাৎ শঙ্করদা আর মিথির মধ্যে বিয়ের পাকা কথা বলতে গেছে। আসলে কি সেটার জন্য মিথিদির পরিবারের সকলে গেছে শঙ্করদাদের বাড়িতে? অবশ্যই কিন্তু এই ভিডিওতে সমস্ত কিছুই আলোচনা করবো, তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। গতকালকে কিন্তু মিথিদি একটা ভিডিও শেয়ার করেছে, সেখানে সে দেখতে পাচ্ছ তাদের বাড়ির সকলে বলতে তার মা, মাসি এবং তার দিদি, দাদু সকলকে একটা গাড়ির মধ্যে দেখতে পাচ্ছ চাপিয়ে দিয়েছে এবং তারা যাচ্ছে শঙ্করদের বাড়ি। সেই জন্য দেখতে পাচ্ছ মিথিদি কিন্তু মিষ্টি টিষ্টি সবকিছুই কিনে দিয়েছে তার মাকে, এবং স্কুটি করে আসছে রিমি আর মিথিদি, কারণ রিমির কিন্তু গাড়িতে চাপলে বমি হয়, সেই জন্য কিন্তু স্কুটি করে তারা এলো শঙ্করদাদের বাড়ি। তারপর তারা কিন্তু প্রথমে চলে যায় শাড়ির দোকানে, অর্থাৎ ওয়াইটি শপে, সীমাদির ওয়াইটি শপে চলে যায় এবং সেখানে তারা প্রথমে পৌঁছে যায়। তারপর কিন্তু পরে যায় তার মা এবং তার দিদি দাদু সকলে যায়। এই যে এই ঘটনাটা দেখেছে মিথিদির ভিডিওতে, তখন কিন্তু মিথিদির যে অডিয়েন্স সকলের একটাই চিন্তা, তাহলে মিথিদি এবং শঙ্করদার পাকা কথা করতে যাচ্ছে, বিয়ের পাকা কথা করতে যাচ্ছে, এটা কিন্তু সকলের প্রশ্ন। তাছাড়া কিন্তু এই প্রথমবার মিথিদের বাড়ির সকলে কেন একসাথে যাবে শঙ্করদাদের বাড়ি, এটা কিন্তু এখন হাজার টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তাহলে কি তাদের বিয়ে পাকা কথা হচ্ছে? অর্থাৎ এই জিনিসটা কিন্তু অনেকদিন থেকে আমরা দেখছি মিথিদির কমেন্ট সেকশনে যে তোমার মাকে নিয়ে যাও শঙ্করদাদের বাড়ি, তোমার পরিবারের সকলকে নিয়ে যাও শঙ্করদাদের বাড়ি। এমনকি আমরা অনেকে ভিডিওতেও এটাও দেখেছি যে শঙ্করদার ভিডিওতে যে তোমার মাকে নিয়ে যাও মিথিদের বাড়ি, এরকম আমরা অনেক কমেন্টস দেখেছি। কিন্তু ফাইনালি এই যে তাদের মিথিদির এক দুজন নয়, অর্থাৎ তার মা নয়, তাদের সকলে মিলে, অর্থাৎ তার দিদি, দাদু, তারপর তার মাসি, মা সবাই যে এসেছে আজকে শঙ্করদাদের বাড়ি, এটার জন্যই কিন্তু মানুষ বলছে তাদের বিবাহ হচ্ছে। এটা কিন্তু শঙ্করদার ফ্রেন্ডসরা সকলেই চায় যে তাদের বিবাহটা হোক, কারণ তাদের বিবাহর বয়স হয়ে গেছে। তো সেই জন্যই মানুষ কমেন্টস করছে যে তাদের বিবাহের জন্যই তারা সকলেই গেছে। এমনকি মিথিদির এই ভিডিওগুলোতে মানুষ কমেন্টস করছে যে প্রথমে কিন্তু মিথিদি জানায়নি যে বিয়ে ঠিক কথা বলতে গেছে বা কিছু, বলতে যাচ্ছে যে ঘুরতে যাচ্ছে শঙ্করদাদের বাড়ি, মা, দিদি, দাদু এবং মাসি। তো মিথির কিন্তু সাবস্ক্রাইবার্সরা সেটা বুঝছে না, তারা কমেন্টস করেছে ঘুরতে গেছে নাকি বিয়ে ঠিক করতে গেছে দিদি। তো এখনো কিন্তু এই বিষয়ে তারা পুরোপুরি ক্লিয়ার করে জানায়নি, কিন্তু হতেই পারছে যে মিথিদির পরিবারের সকলে গেছে, তার মানে তো কিছু একটা হচ্ছে।
আরেকজন যেমন কমেন্টস করেছে বিয়ের পাকা কথা বলতে গেছে, এটা কিন্তু আমার মনে হচ্ছে। তো যাই হোক, এটা কিন্তু দেখতে যদি সম্পূর্ণটা জানতে চাও তাহলে কিন্তু মিথিদির ব্লগ দেখতে হবে, অর্থাৎ বড় ব্লগটা এখনো কিন্তু আপলোড করিনি, আশা করি সে বড় ব্লগ বানাচ্ছে। অবশ্য কিন্তু তোমরা এই যে ভিডিওটা দেখছো তার পরের দিন বা সেই দিনেরই কিন্তু বিকেলবেলা তোমরা দেখতে পেয়ে যাবে মিথিদির ওই ভিডিওটা। আমার তো মনে হচ্ছে বিয়ের জন্যই কিন্তু, আর এটা কিন্তু প্রত্যেকটা মানুষই চায়। একজন যেমন কমেন্টস করেই জানিয়ে দিয়েছে তাহলে এবার বিয়ে হবে নাকি, আমি খুব এক্সাইটেড এই ভিডিওটা দেখে মনের আনন্দটা ধরে রাখতে পারছি না। অ্যাকচুয়ালি যারা মিথিদি বা শঙ্করদাকে ভালোবাসো তারা হয়তো মিথিদি এবং শঙ্করদার দুষ্টু মিষ্টি প্রেমের গল্প আপনারা সকলে জানেন, ঠিক আছে? তো ওই জন্যেই কিন্তু যারা তার রিয়েল ফ্রেন্ড রয়েছে তারা কিন্তু সকলে চায়, এমনকি আমিও চাই যে তাদের বিবাহটা যেমন হয়ে যায়, বা আমরা এক ফার্মায় তাদের ভিডিও দেখতে খুবই ভালোবাসি। সেই জন্য তো কিছুদিন আগে যেমন মিথিদি একটা করেছিল ভিডিও যে তারা 6 মাস এক ক্যামেরায় আসেনি, কিন্তু বার্থডে দিন সেটা কিন্তু তারা ভঙ্গ করে দেয় যে 6 মাসে নয় আমরা 4 মাসে এটা সমাপ্ত করে দিলাম একই ফার্মায় এসে। সেদিন থেকে কিন্তু মানুষের মধ্যে আলাদাই একটা ভালোবাসা জন্মে গেছে। কারণ দেখো অনেক দিন থেকে তাদের ভিডিও যারা দেখছে বা আমিও তাদের ভিডিও অনেক দিন থেকেই দেখছি, তো সেই জন্য কিন্তু তাদের প্রতি আমাদের অনেকটা ভালোবাসা জন্মে গেছে। এমনকি তাদের মানে দুঃখ হলে আমাদের দুঃখ লাগে, তাদের কষ্ট হলে আমাদের কষ্ট লাগে। সেই জন্য কিন্তু তাদের যেই আনন্দটা মিথিদি যে তার শঙ্করদাদের বাড়ি গেছে, অর্থাৎ তার ভালোবাসার মানুষদের বাড়ি গেছে, এটার জন্য কিন্তু প্রতিটা মানুষ খুবই আজকে হ্যাপি। এবং এই ভিডিওটা বিশেষ করে কেন ভালো লাগছে, কারণ মিথিদি অন্যবার তো একা যায়, আজকে কিন্তু তার সাথে তাদের পুরো ফ্যামিলি গেছে যে শঙ্করদাদের বাড়ি, এটার জন্য আজকে মানুষ কমেন্টস করছে যে তাদের বিবাহ ঠিক করতে গেছে। অ্যাকচুয়ালি আমার এটাই মনে হচ্ছে। তো বন্ধুরা আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর এটা যদি আমরা সম্পূর্ণ জানতে চাই তাহলে কিন্তু অবশ্য তাদের বড় ভিডিও দেখতে হবে, এখন কিন্তু আপলোড করা হয়নি। অবশ্য mithi official তোমরা চেক আউট করবে, তাহলে তোমরা অবশ্য সমস্ত কিছু জানতে পারবে। তো আমি তোমাদেরকে একটা আপডেট দিয়ে দিলাম, কারণ দেখো মিথি শঙ্করের যারা ফ্রেন্ডস রয়েছে তাদের এটা কিন্তু বিশাল বড় সুখবর যে তাদের বিয়ে হতে চলেছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। দেখো এই যে দুটো শর্টস ভিডিওর মাধ্যমে কিন্তু কখনো আমরা বলতে পারবো না যে তাদের বিবাহর জন্য বা বিয়ে ঠিক করার জন্য কিন্তু মিথিদের বাড়ির সকলে গেছে তাদের বাড়ি। দেখো ঘুরতেও যেতে পারে বা অন্য কিছু কারণও যেতে পারে। তো যাই হোক এই বিষয়ে কিন্তু এখনো ক্লিয়ার করে জানানি, কিন্তু মনে হচ্ছে যেটা, কারণ এটাই মানুষের বেশি প্রশ্ন করছে। তো যাই হোক অবশ্য কিন্তু কি কারণে গেছে সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই মিথিদির বড় ব্লগটা চেক আউট করতে হবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর মিথিদি এবং শঙ্করদার ফ্রেন্ড কতগুলো রয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসে জানিয়ে দেবে যে I love শঙ্করদা বা I love মিথিদি। তো অবশ্যই তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।